আচ্ছা, AC কাণ্ড হওয়ার পরে যখন এসি নিয়ে রই রই হলো, তারপরেই চলে এলো আবার একটা নতুন কন্টেন্ট, সেটা হচ্ছে কি তোষক কাণ্ড। এবং তারপরে তার সাথে সাথে আর একটা কাণ্ড চলে এলো, সেটা হচ্ছে বাবান কাণ্ড। প্রতিটা বিষয় তোমাদের সঙ্গে আমি আলোচনা করব, যেটুকুনি আমার মাথায় ঢুকেছে সেটা নিয়ে, কিন্তু তার সঙ্গে একটা কমেন্ট বক্সের থেকে কমেন্ট নিয়ে সেটা পড়ে তোমাদেরকে শোনাবো এবং তোমরা অনেকটা বুঝতে পারবে। আবার এদিকে চলে যাই আমরা মিঠুদির চ্যানেলে, সেখানেও মিঠুদিও পরিষ্কার বলে দিচ্ছে যে মোটামুটি ওনাকে কিছুই বলেনি, ওনাকে কিছুই জানায়নি, উনি ওর ওনার মতো নিজে নিজে চলে গেছে। ইভেন পুজোর যে ফুল সেটাও মিঠুদির কাছে চেয়ে পায়নি বলে অন্য জায়গা থেকে নিয়ে সেটা দিয়ে পুজো করেছে, সবই দেখেছে মিঠুদি ভিডিওর মাধ্যমে, কিন্তু মিঠুদির সঙ্গে কোনো রকম আলোচনা কিছুই হয়নি। হ্যাঁ, জানি যে আলোচনা করলে মুশকিল আছে। সেদিনকে মিঠুদির বাড়িতে গিয়ে মিঠুদিকে যেটা করেছিল সেটা শুধুমাত্র ভিডিওর খাতিরে, কন্টেন্টের খাতিরে আর ভিউয়ার্সদের খাতিরে, বাট আসলে যে মিঠুদিকেও কিছু জানাচ্ছে না সেটা কিন্তু পরিষ্কার। জানালে তো অসুবিধা আছে, কাউকে কিছু জানাচ্ছে না, কারোর ফোনও ধরছে না, কাউকে কিছু জানাচ্ছে না, কারণ এই ব্যাপারটা পুরোটাই নাটক। নাটক বলেই কাউকে কিছু জানাচ্ছে না, রিয়েল কিছু হলে না মানুষ এমনি জানতে পেরে যাবে। যাই হোক, একটা কথা উঠে আসছে যে ওদের বাড়িতে কোনো রকম ঝগড়া অশান্তি কিচ্ছু হয়নি, হ্যাঁ, কেউ শুনতেও পাচ্ছে না, এরকম একটা ভয়েস কল উঠে এসেছে। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলি, এই জায়গায় ও কিন্তু একটা কথা বলবে, সেটা হচ্ছে এই যে আমার এবং আমার হাজব্যান্ডের কোনো ঝামেলা অশান্তি হচ্ছে না, আমরা যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আলাদা থাকবো ঠিক করেছি, এইটা লোকের সহ্য হচ্ছে না। কারণ মানুষেরা এটাই ভাবে যে যখন কেউ আলাদা হয় বা সংসারে অশান্তি হয় তখন তাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়, তারপরে তাদের ছাড়াছাড়ি হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়নি। আমরা বিশাল ম্যাচুরিটি দেখিয়েছি, আমরা নিজেদের সঙ্গে খেজরা খেজরি খেয়েও খেয়েই করিনি, আমরা নিজেরা নিজেদের ঝগড়া করে তারপর নিজেরাই নিজেদের মানে মনে মনে ঝগড়া করে নিজেরাই নিজেদের আলাদা হওয়ার ডিসিশান নিয়েছি এবং সেটা খুব শান্তিপূর্ণভাবে। এইটাই ও ভিউয়ার্সদের কাছে বারবার তুলে ধরেছে, কারণ ও খুব ভালো করে জানতো যে এই কথাটা আসবে, মিঠুদি বলবে যে না আমরা কোনো ঝগড়াঝাটি শুনিনি, বা আশেপাশে পাড়ার লোকেদের সঙ্গে যদি কারোর চ্যানেল থাকে তারাও কোনো না কোনোভাবে এটা জানাবে যে না ওদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি ঝামেলা শোনা যায়নি। আর যখনই এগুলো বলবে তখন ভিউয়ার্সদের মনে সন্দেহ বাঁধবে। তাই আগের থেকেই ক্লিয়ার করে রেখেছে, ভাই আমাদের এই ঝামেলাটা কোনো অশান্তির মাধ্যমে নয়, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কমপ্লিট হচ্ছে। বাট এত ম্যাচিওরও নয়। যদি বলো কেন, আজকের রিম্পা কি একটা ভিডিওতে বলল, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে ওর ভিডিওটা দেখবেন, যেখানে সেই লেভেলের আউটবাস্ট, চিৎকার চেঁচামেচি, আসল অরিজিনাল যে ফেসটা সেটা বের করে ফেলেছে। তাহলে সেখানে তার নিজের হাজব্যান্ড, যার সঙ্গে সে এতটা ইমোশনালি যুক্ত, তার সঙ্গে কোনো কারণে কোনো জিনিস নিয়ে যদি ঝামেলা অশান্তি হয়, সেটা এইভাবে মিউচুয়ালি সম্ভব? সম্ভব নয়। ঝগড়া শান্তি হবে, কারণ ইমোশনাল, আমরা ইমোশনের বহিঃপ্রকাশ হবে। নিজের মানুষদের প্রতি ইমোশনের বহিঃপ্রকাশ হবে না তা কি কখনো হয়? আর যদি না হয় তাহলে জানবেন যে হাজব্যান্ডের প্রতি ওর কোনো দিন কোনো ইমোশন ছিলই না, সে রাগের হোক, দুঃখের হোক, ক্ষোভের হোক, ভালোবাসার হোক, আর যাই হোক। কারণ দেখো, আমরা তাদের সঙ্গেই ইমোশনাল অ্যাটাচ থাকি, তাদের সঙ্গেই আমাদের ক্ষোভ, দুঃখ, অভিমান, রাগ, ভালোবাসা, খারাপ বাসা সব প্রস্ফুটিত হয়। তো সেখানে আমরা ইউটিউব করতে এসেছি, সেখানে কেউ যদি আমাদেরকে নিয়ে ভিডিও করে, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমরা সেই লাউডলি ভিডিও করছি, কারণ আমি সেটা নিতে পারছি না, আমার রাগের বই প্রকাশ হচ্ছে। আর সেই জায়গার আমার হাজব্যান্ডের সঙ্গে আমার যেই জায়গাটা আজকের বারো বছর ধরে ঝামেলা, এবং সেই জায়গায় সে লাস্ট এক বছর ধরে বেশ কিছু ঝামেলা করে যাচ্ছে, এবং তারপরে সে হচ্ছে আমাকে বাজে ভাষায় কথা বললো, যেটা আমি শোনবার যোগ্যই নই, তবুও আমাকে বলা হলো, এবং আরও তার সঙ্গে অন্য শব্দও বলা হলো। এই রকম একটা জিনিসের পর আমি তার সঙ্গে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে রয়েছি। আচ্ছা, তারপরে আমি যদি ভাড়া বাড়ি রেখে চলেই যাব, তাহলে এই যে ভাড়া বাড়িতে যাচ্ছি আসছি, তারপরে এসে আমার বরের পাশেই নিশ্চয়ই শুচ্ছি কি করে? আর একই বেডে শুয়ে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয় না, এরম কাপেল দেখতে পেয়েছো? অনেক ঝগড়া হয়, কিন্তু তারপরেও বেডে শুয়ে তারা নিজেরা নিজেদেরকে ঠিক করে নেয়। তাহলে ও তো যাই করুক এসে বিছানায় শুচ্ছে, আর ওর বড় তো বিছানায় শুচ্ছে, পাশাপাশি শুচ্ছে, তার তো একটা ফিলিংস আছে, সেই ফিলিংসের জিনিসটা ঠিক হয়নি, আদর আপ্যায়ন করে বলা হয়নি যে না তুমি এটা করো না, না তুমি এটা যেও না, বলা হয়নি। এটা হয়, এটা হয়, এতদিন ধরে রাগ কেউ পুষে রাখতে পারে? হুম, আমি বলছি ধরো ওর বড়ি এতদিন ধরে রাগ পুষে রাখতে পারবে, বা ওরও রাগ জল করাতে পারবে না, এটা হয় একই বাড়িতে থেকে সম্ভব? কখনো না। অতএব এই যে পুরো ব্যাপারটা, এটা পুরোটাই একটা got up set up game, এবং সেখানে হাজব্যান্ড ওয়াইফ তো রয়েছে, পারিপার্শ্বিক যারা আত্মীয় স্বজন আছে তারাও সেইটাতে সামিল, নাহলে এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। আর আমার মেয়ে তার শ্বশুরবাড়ি ছেড়ে, তার বরকে ছেড়ে একা থাকতে আসছে, সেখানে মা বাবা এইভাবে তাদের বাড়িতে রাখলে একটা আলাদা ছিল যে তাদের বাড়িতে রাখছে, কোথাও যাওয়ার উপায় নেই সেই জন্য রাখছে, আলাদা কথা। কিন্তু সেটা না করে সে তারা এক, সে একটা ফ্ল্যাট ভাড়া নিল আর সেখানে তার মা বাবা সহাস্যে মজবুত, কখনো হয় না, মজুদ সরি মজুদ না মজুদ, সেটা কখনো হয়? ইমোশনের ব্যাপার আছে এখানে, এখানে এত প্র্যাকটিক্যালি চলতে পারবে না মানুষজন। এবার বলতে পারে বাপের বাড়িতে সম্ভব, এখানে নয়। এখানে বাপের বাড়িতে কিছু করার নেই যে আমার মেয়ের শ্বশুরবাড়িতে অশান্তি হয়েছে, আমার কিছু করার নেই, তার জন্য বরের সঙ্গে এখন বনিবনা হচ্ছে না বলে আমাদের বাড়িতে রেখে বোঝাবো, বুঝিয়ে তারপর আবার পাঠিয়ে দেবো, এইটা উদ্দেশ্য থাকে। ফ্ল্যাট ভাড়ায় সেই উদ্দেশ্য থাকে না। তাহলে কেউ কখনো এটাতে রাজি হতে পারে না। তোমরা এটা ভালো করে বোঝো, ঠিক আছে? আমি জানি না তোমরা কীভাবে চিন্তাভাবনা করছো, এরমভাবে হয় না। আর ও তো সব ইনস্ট্যান্ট করছে, কারণ ও কি বললো, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে ঝামেলা হচ্ছে, বাবা আসছে বারবার বোঝাচ্ছে হচ্ছে না, বাবা আসছে বলেছে, তারপরে ও বললো কি আমি মানে কোথাও না কোথাও থাকবে, বাপের বাড়িও না শ্বশুর বাড়িও না। তারপরে কি বললো, আমি বাপের বাড়ি থাকবো, বললো তো এই কথাটা, যে বাপের, ওর বাবাও বললো আসুক আমার বাড়িতে, হুম, তো এই পর্যন্ত হলো। তারপরে ইনস্ট্যান্ট আবার এটা হলো যে না আমি বাপের বাড়িও থাকবো না, আমি নিজে ফ্ল্যাট দেখবো। সঙ্গে সঙ্গে আবার সঙ্গে সঙ্গে ফ্ল্যাট দেখে পছন্দ হয়ে সঙ্গে সঙ্গে খাট কিনে সঙ্গে সঙ্গে, এত হটকারী ডিসিশান হয়? ওর মতো মেয়ে নেই না, ওর মতো মেয়ে হটকারী এই ডিসিশান নেয় না। আর এটা একটা জামা কাপড় কেনা নয় বা একটা জিনিস কেনা নয় হট করে একটা ডিসিশান নিয়ে নিলাম, এটা পুরো একটা তোমার হচ্ছে আলাদা থেকে নিজের মতো করে সংসার জীবনযাপন করা, কোনোটাই হটকারী নয়, সবটা ওয়েল প্ল্যান। এইভাবে ওর মতো মেয়ে কখনো এরমভাবে হটকারী ডিসিশান নিয়ে ইনস্ট্যান্ট প্লে করতে পারে না, ঠিক আছে? আর এটা হটকারী ডিসিশান নেওয়ার মতো জিনিসও নয়। হটকারী ডিসিশান নিয়ে মানুষ বাপের বাড়ি থাকতে পারে, এরমভাবে নয়, বুঝতে পেরেছো? অর্থাৎ পুরোটাই গেমিং। যাই হোক, একটা কমেন্ট পড়ি, তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। ওর নাম নিয়ে বলেছে, অনেকবার তোমাকে ফোন করেছি তুমি তোলনি, ভালো করে বোঝো, জানি না তোমার মনে কি চলছে, আমি অনেক দ্বিধায় পড়ে আজ কমেন্ট করলাম। আমার একটাই প্রশ্ন, তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ? সঠিক উত্তর তুমি কাউকে দিতে পারোনি। নিজের শ্বশুরবাড়ির লোকজনকে শিখিয়ে পড়িয়ে রেখেছো তুমি। আমি অনেকের সাথে কথা বলে বুঝতে পেরেছি, তোমার আশেপাশে পাড়ার অনেকের সাথে চেনা জানা আমার, আমার সাথে তুমি জানো। অনেক কষ্টে লিখছি এই, মানে ওর নাম নিয়ে বলেছে, একে আমি চিনি না, তুমি স্বাবলম্বী হয়েছো এ তো ভালো কথা, কিন্তু জিনিসটা ঠিকভাবে ওয়াইটিতে দেখাচ্ছ না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে ভিউয়ার্স কাউকে বাদ দিচ্ছ না বাজে কথা বলতে। একবার চিন্তা করে দেখ দেখেছো সবাই কেন তোমার এগেনস্টে গেল, চলে গেল? ভালোবাসা অনেক কষ্টে অর্জন করা যায়, সেই জায়গা ওয়াইটিতে নষ্ট করো না তুমি, এটাই রিকোয়েস্ট। কাছের লোক কিন্তু, যাকে ফোন নাম্বার দিয়েছিল, যে ফোনে ফোন করতো, বুঝতে পেরেছো? মানে সে নিশ্চয়ই কাছের লোক, কাছের লোক না হলে তাকে তো ফোন নাম্বার দিয়ে, মানে একটা ভিউয়ার্স ফোন নাম্বার দিয়ে কথা। এবং শুধু তাই নয়, তিনি আশেপাশের লোকজনের সঙ্গে পরিচিত, ওয়াকিবহাল, তাদের সঙ্গেও কথাবার্তা বলে। সেই জায়গা থেকে উনি কি বলছেন বুঝতে পেরেছো? এটাই আসল ঘটনা। পুরো ব্যাপারটা ও যে ডিসক্লোজ করছি না বলছে না, আমি ডিসক্লোজ করছি না ডিসক্লোজ করছি না, পুরো ব্যাপারটা জানতে পারলে এই হবে, কিচ্ছু পুরো ব্যাপারটা না। পুরো ব্যাপারটা এটা যে ওটা প্ল্যানিং পটিং এবং ওটা নাটক, যে আমার বরের সঙ্গে আমার ঝামেলা হয়েছে। ও জানে ওই এক ভদ্রলোক আছে যার সম্বন্ধে যা কিছু ওয়াইটিতে বলুক কোনো কিছু এফেক্ট হবে না। কারণ কি, ও মুখ খুলতে পারবে না, কারণ সেই পয়সায় সেও বিলাসিতা করবে, সেও আমোদ প্রমোদ করবে, তাহলে সে কি করে মুখ খুলবে? না না, ভালো মানুষের জন্য মুখ খুলবে না এমন নয়, তার মুখ খোলার জায়গাই নেই। তোমরা চিন্তা করো না, আমি যদি জোরে থুব্বুর মতো বসে থাকি আর আমার সামনে যদি মন্না মিঠাই চলে আসে কোনো কিছু না করে, যে মন্না মিঠাই দিচ্ছে আমি তো তার কথাতেই উঠবো বসবো। এটাই এটাই আসল কথা। ওই ভদ্রলোক পুরো সবাই যে ভে বলতো না, একদম সত্যি। কারণ ও বউয়ের কথায় ওঠে বসে, বউয়ের কথাই সমস্ত কিছু করে, আর বউ ওকে নাকে দড়ি দিয়ে ঘোরায়। এবং বউ এটাই বলেছে, যেইগুলো যেগুলো তুমি আমাকে দিতে পারোনি সমস্ত জিনিস আমি নিজের জন্য করব, কিন্তু তোমাকে আমার কথা মতো চলতে হবে। আমি ওয়াইটিতে যা বলবো তুমি তাতে কোনো মানে এফেক্ট দেখাবে না, আর তোমাকে আমি আর ভিডিওর সামনে আস আনবো না, কারণ তোমাকে ভিডিওর সামনে আনলে তোমার যা মানে ক্রিয়াকলাপ আমরা ধরা পড়ে যাব, কারণ তুমি তো ঠিকমতো কথা বলতে পারো না, ল্যালব্যাল করবে, হ্যাঁ হ্যাঁ করবে, যা করবে তাতে বুঝতে পারবে যে পুরোটাই নাটক। যাই হোক, তোমরা <clears throat> তোষক কাণ্ডটা শুনেছ নিশ্চয়ই। হ্যাঁ, আমি তোমাদেরকে বলি না, মিথ্যে কথা তুমি বারবার আলাদা আলাদা বলবে, সত্যি কথা সব সময় বারবার একইভাবে বলবে। তো মিথ্যে কথা কিসের? এই যে তোষক কাণ্ডটা সেদিনকেও বললো, যেদিনকে এসির ব্যাপারটা হলো যে আমি পুরো হাত খালি, আর এখন আমি আর পারছি না, তাই তোষক পরে নিতে হবে, কিন্তু এখন আমি আর করতে পারছি না, পুরো হাত খালি, এ কথা বললো। হাত খালি হাত খালি ও কিন্তু বিশ বার বলছে। তারপরে দেখলে যে বললো যেদিনকে গদি এনেছে ওইসব এ করেছে, সেদিনই ও তোষকটা অর্ডার দিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছো ও সমস্ত কিছু আগে থাকতে করে নিয়েছে, আর তোমাদের কাছে সমানে আমার হাত খালি, আমার হাত খালি, আর এটা করতে পারছি না, আর সেটা করতে পারছি না, এটা ধারে করেছি, ওটা বাকিতে করেছি। কেন বলছে? কেন বলছে? ধার বাকিতে করি আর কি বলবো, মানে নিজে এমনি করে করি বা যাই করি, তোমরা জেনে কি করবে? তোমরা জেনে কি করবে? ঠিক আছে। ও যখন পোষ্যটাকে নিয়ে এসেছিলো তখনও বলেছিল তোমরা আমাকে ভিউজ দাও তাহলে একে রাখতে পারবো। হ্যাঁ, সেটা আলাদা জিনিস, কিন্তু ও সব সময় ওই ভিক্ষে করা অভ্যেস হয়ে গেছে, সেই জন্য সব সময় ওর নাকে কাদা, এটা আমার ক্ষমতা নেই, ওটা আমার ক্ষমতা নেই, এটা আমি লোনে করেছি, ওটা আমি ইএমআই করেছি, ওটা আমি সেটাই করেছি, এরকম কথাবার্তা বলছে।
আজকের একজন এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে যে তিন বছরেও কত লাখ টাকা ইনকাম করেছে, তোমাদের আইডিয়া আছে তিন বছরে বলছে। তো সেখানে আরও একজন বলছে তিন বছর কেন ধরছেন, এক বছরের টাকা তো ওর হচ্ছে ওই চিকিৎসার কাণ্ডে চলে গেছে, তাহলে তিন বছর কেন ধরছেন? ঠিক কথা। আচ্ছা, দু বছরে কত লাখ টাকা ইনকাম করেছে বলছে। আবার টিনু সুন্দরী যদি একটা ভিডিও দিয়ে অত কিছু করতে পারে তাহলে এ কেন করতে পারবে না? টিনু সুন্দরীর একসময় লাখ লাখ ভিউজ হয়েছে, একদিন না বেশ কয়েকদিন। এই তো রিসেন্ট ওর ভিডিওর ভিউজ পড়লো, তার আগে পর্যন্ত তো ওর প্রথম থেকেই পঞ্চাশ থেকে এক লাখের মধ্যে ভিউজ হতো সব সময়। ও কোথায় মানে নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ এরকম করে প্রতি মাসে তুলেছে। আমি বলছি না যে এ তোলেনি, এও তুলেছে। ম্যান্ডির সময় যে ভিডিওগুলো করেছে বা এখনও যে ভিডিওগুলো করছে তাতে এক লাখ দেড় লাখ টাকা ওর হয়ে যাবে। এই যে এখন যে তোমার ভিডিওগুলো করছে, যা যত করে ভিউজ হচ্ছে মাসের শেষে এক লাখ দেড় লাখ টাকা হয়ে যাবে। হুম, কারণ সে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে ভিউজ হলে তো হবেই, কিন্তু আগে তো ছিল না, তাহলে এত জিনিসগুলো কি করে করছে? এই জন্যই লোকের সন্দেহ হচ্ছে, নাহলে তো হতো না। যদি একটা মানুষ অনেক লামসাম ইনকাম করে সে কতটা কি করতে পারে সেটা তো আইডিয়া আছে। আর একটা জিনিস জানবে, ভিউয়ার্সদের থেকে যারা ক্রিয়েটার তারা কিন্তু বুঝতে পারছে যে ও কত টাকা ইনকাম করছে আর কত টাকা কি করছে, তাই তারা হিসেবটা কষছে। আর ওর এখন বক্তব্য সব জায়গাতে যে আমার মানে এইটা ধার হয়ে যাচ্ছে, ওইটা লোন হয়ে যাচ্ছে, এখানে আমার হাত খালি, ওখানে আমার এই খালি, খালি খালি খালি, মানে নাকে কান্না শুরু করে দিয়েছে। তাতে নিশ্চয়ই বুঝতে পারছো কেন শুরু করে দিয়েছে। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে বলি, হুম, একটা মানুষ না অনেক লামসাম টাকা না থাকলে এইভাবে রিস্ক নিয়ে এইভাবে রিস্ক নিয়ে একটার পর একটা জিনিস করতে পারে না, ঠিক আছে? এবং সেটা ক্যাশ টাকায়, ভালো করে বুঝো, ক্যাশ টাকায়। অনেকে ইএমআই জিনিস কেনা স্বভাব আছে কি না, মান্থলি সেখান থেকে কাটিং হয়ে যাবে, ইএমআই দিয়ে অনেক ঘর সাজিয়ে নিল, অনেকেই আছে, হুম, মানে ঘরের যা যাবতীয় জিনিসপত্র সমস্ত সাজিয়ে নিল, ইএমআই দিয়ে ওর মাসে মাসে করে টাকা কাটবে। তাদের কি প্রতি মাসে একটা হিউজ পরিমাণের ইনকাম আছে এবং বুক বল বাঁধা আছে, কারণ তাদের যে কাজটা সেটা সিকিওর। তো সেই জন্য তারা অনেক সময় এরকম কাজ করে। আমি অনেককে দেখেছি যে বিয়ের খরচ, ছেলের অন্নপ্রাশন, জন্মদিন, এগুলো পর্যন্ত মানে চারিদিকে ইএমআই করে রেখেছে, মানে চারিদিকে মাসে মাসে টাকা দেবে আর এক বড় বড় করে অনুষ্ঠান করেছে, বিশাল বিশাল করে অনুষ্ঠান করেছে, ঠিক আছে। কিন্তু তারা কি জানে? তারা জানে আমাদের মাসে সেই লেভেলে ইনকাম আছে, প্রতি মাসে ডিডাক্ট করব, তাহলে অত গায়ে লাগবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এর তোষকাণ্ড থেকে পরিষ্কার যে এ মিথ্যেবাদী। আচ্ছা, এইবার রইল বাবান কাণ্ড। যাই হোক, বাবান কাণ্ডটা কি সেটা আমি জানি না, ঠিক আছে? মানে আমি বুঝতে পারছি না, কিন্তু লোকের বক্তব্য এই বাবান হচ্ছে ওর ননদের ছেলে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সে সবাই বলছে দিল্লি থেকে আসবে, কিন্তু আমি যতদূর শুনলাম তিনি ব্যাঙ্গালোরে চাকরি করেন। আচ্ছা, এইবার বলা হচ্ছে তার সঙ্গে মিলে নাকি ফ্ল্যাটে থাকা হবে, এই কথা। যদিও এই কথাটাতে আমি কোনোভাবেই সমর্থন করি না, ঠিক আছে? এত সহজ নয়, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কেন এই ননদের ছেলে একে নিয়ে বারবার প্রশ্ন উঠছে, আগে উঠেছে এখন উঠছে, কেন উঠছে? মানে এটা তো খুব একটা ভালো কথা না। দেখো, বাইরের কারোর সঙ্গে অ্যালিগেশন জুড়ে দেয়া আর বাড়ির মধ্যে কারোর সঙ্গে সম্পর্ক, এই দুটোর মধ্যে কিন্তু খুব ভুলভাল। আর এই বাড়িতে এই ননদের ছেলে, তার নাম, তার সঙ্গে মামিকে জড়ানো কেন? মানে কারণটা কি? কিছু নিশ্চয়ই কোথাও না কোথাও লিঙ্ক মানুষ পেয়েছিল, যার জন্য সেটা থেকে নিয়ে এসেছে, এটা আমার মনে হয়। যদিও আমি এইগুলোর পুরো খিলাফ, কারণ এইগুলো করা করে মানে সেই ভদ্র লোকের, মানে যার কথা বলা হচ্ছে, তারও তো বদনাম হচ্ছে, এটা তো একদমই ফেয়ার কাজ হচ্ছে না। কিন্তু এই বাবান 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 কথাটা উঠছে, কিন্তু এখানে আবার দুটো কিন্তু আছে। প্রথম কিন্তু হচ্ছে যে আমাদের যে গোয়েন্দা গিন্নি রুম্পা, তার কাছে ও ফটো দেখিয়েছে, কার মোটামুটি লোকে বুঝতে পারছে। আচ্ছা, দেখিয়ে বলছে তার বিয়ের সম্বন্ধ করতে, এবং মানে সেই সময় ওর এক্সপ্রেশনও সেরকম ছিল। কেন ও হঠাৎ করে তাকে সম্বন্ধ দেখার কথাই বা বললো কেন? আর কেনই বা সেই কি বলবো এক্সপ্রেশনটা সেরকম ছিল। এবার তোমরা যদি বলো যে না রুম্পা মিথ্যা কথা বলছে, এত সাহস মানুষের হবে না যে এই রকম একটা জিনিস নিয়ে মিথ্যা কথা বলার। আর যদি মিথ্যা বলতো তাহলে এত জায়গায় ও হাউমাউ করছে, সীমাদির উপর হাউমাউ করছে, রিম্পার উপর হাউমাউ করছে, গোয়েন্দাগিন্নির উপর হাউমাউ করতো না? করতো তো। গোয়েন্দাগিন্নির উপরে কিন্তু হাউমাউ করেনি। ওর সঙ্গে কিন্তু ভালো রিলেশন, ওর লাইভে উঠেছিল আমি দেখেছি, ওর সঙ্গে কথোপকথন হয়েছিল সেটাও দেখেছি, ওর সঙ্গে দেখা হয়েছিল সেটাও দেখেছি। তাহলে ও তো এই জায়গাটাতে বলা উচিত ছিল যে তুমি এইভাবে কি করে বলছো, কিন্তু সেটাও বলেনি, চুপ করে আছে, ঠিক আছে। আর যখনই কেউ চুপ করে থাকে জানো মৌনতা সম্মতির লক্ষণ, যে হ্যাঁ নিশ্চয়ই দেখিয়েছিল, না কি রিলেশন আছে সেটা নয়, কিন্তু দেখিয়েছিল ফটোটা বা বলেছিল এইসবগুলো। আচ্ছা, বাই the way, তারপর আরও একটা ব্যাপার তোমরা চিন্তা করো, এই যে ম্যান্ডির যেটা বলেছিল, ও কিন্তু নিজে বলেছে যে ম্যান্ডি কোনোদিন মিথ্যা কথা বলে না, ঠিক আছে। তো ম্যান্ডি যদি মিথ্যা কথা না বলে তাহলে ম্যান্ডি নিজে কি করে এই কথাটা বলেছিল যে ও বলেছে যে ওর সাথে একটা ছেলের সম্পর্ক আছে যে ওর থেকে দশ বছরের ছোট, যদিও তারপরে ও কারেকশান করেছিল ছ সাত বছরের ছোট, যার সঙ্গে রিলেশনটা মানসিক, সেটা কখনোই অন্য জায়গায় যায়নি, এই বক্তব্য দিয়েছিল। কেন রিলেশনটা মানসিক রিলেশন বা কেন থাকবে? আচ্ছা, বাই the way, আমি শুনছি ও নাকি বলেছিল বিয়ের আগে ওর নাকি কার সঙ্গে রিলেশন ছিল, সে নাকি আবার ম্যারিড লাইফ ম্যারিড ছিল, সে মিথ্যা কথা বলে ওর সঙ্গে রিলেশন করেছিল। এইগুলো আমি ভিডিওগুলো দেখিনি, লোক বলছে।
তো এই ধরনের কথা যদি ইউটিউবের মার্কেটে বলে থাকে নিজের সম্বন্ধে পার্সোনালি, তাহলেই তখনই তো প্রবলেমটা হয়। তোমার কার সঙ্গে রিলেশান ছিল, সে তোমার সঙ্গে কি, এইসব কথা বলার কোনো দরকার ছিল না, সেটা বলে রেখেছে। সেকেন্ড আবার এই যে ব্যাপারটা, এই যে ম্যান্ডির কাছে যে আমারও এরকম রিলেশান হ্যানা ত্যানা, এগুলো বলার কি দরকার ছিল? তার জন্যই আজকের ফাঁসছে, তার জন্যই এই বাবান ফাবান আসছে, তার জন্যই ওর নামে চরিত্রে কালিমা আসছে। কারণ ও তো চারিদিকে হেগে রেখেছে। ও প্রথমে হেগে রেখেছে যে আমার বিয়ের আগে এরকম ব্যাপার ছিল, সে ম্যারেড হ্যানা ত্যানা, এই সব জিনিসগুলো, এই পার্সোনাল জিনিসগুলো বলার ইউটিউবের দরকার নেই। তুমি প্রফেশনে এসছো, প্রফেশনালি কাজগুলো করো। তোমার পার্সোনাল কাকে ভালো লেগেছিল, কে মানে বিবাহিত ছিল, তোমাকে কি ঠকিয়েছিল, এগুলো কি দরকার ছিল, বলার দরকার ছিল না। তারপরে দেখো ম্যান্ডুর কাছে গিয়ে এত অন্তরঙ্গ যে ম্যান্ডুর জিনিসগুলো নিয়েও কন্টেন্ট করবে বলে ম্যান্ডুর সঙ্গে পিতলামো করেছে, ঠিক আছে। তুই তোর জিনিসগুলো কেন বলতে গেছিস যে আমার কারোর সঙ্গে রিলেশান আছে, হ্যানা আছে ত্যানা আছে? আজকে সেই জন্যই কন্টেন্ট হচ্ছে, খারাপ লাগলেও সেই জন্যই কন্টেন্ট হচ্ছে, কারণ ও চারিদিকে হেগে রেখেছে, হেগে রেখেছে, তাই কন্টেন্ট হচ্ছে। আর যখনই আমাদের মতো ফ্যামিলি থেকে বর থাকাকালীন বরের সঙ্গে ডিভোর্স না দিয়ে, ভালো করে বোঝো, বর থাকাকালীন বরের সঙ্গে ডিভোর্স না দিয়ে বাবার বাড়ি না নিয়ে গিয়ে একা একটা ফ্ল্যাটে থাকবার চিন্তা করছে, বোঝো, তখনই লোক তার চরিত্র নিয়ে অ্যালিগেশন তুলবে। এটা আমাদের লাইফ, আমাদের সোসাইটি, এটা আমাদের সোসাইটি, এটা কিছু করার নেই। আমরা এটাই বুঝি, আমরা এটাই বুঝি। একটা মেয়ে স্বাবলম্বী, সে চাকরি সূত্রে বাইরে বিদেশে কোনো জায়গায় থাকছে, একা থাকছে, কি করছে কেউ দেখছে না, ঠিক আছে। কিন্তু যখন তুমি এই ইউটিউব, ইউটিউবের ভরসায় তুমি তোমার বরের সঙ্গে ঝামেলা হয়েছে কিন্তু ডিভোর্স নাওনি, হ্যাঁ, তুমি সেপারেশনে থেকে তুমি বাবার বাড়ি থাকতে পারলে না, তোমাকে ফ্ল্যাটে থাকতে হচ্ছে, তখনই লোক পাঁচটা কথা বলবে যে তোমার কি এমন প্রাইভেসির দরকার, কি এমন লাইফে অন্য কিছু দরকার যে তুমি বাবার বাড়ি ছেড়ে তোমাকে এখানে থাকতে হচ্ছে। এবার স্বাভাবিকভাবে ও এটাই বলবে যে আমার পোষ্য ওখানে থাকতে পারবে না, আমার পোষ্য, আমার মা তো পোষ্য পছন্দ করে না, তার জন্য হ্যানা ত্যানা, তাই জন্য আমি মানে ওখানে রাখতে পারছি না, এইসব কথাগুলো বলবে। কিন্তু এই কথাগুলো তো ভেক, এই কথাগুলো তো কেউ বিশ্বাস করবে না যে একটা মেয়ে তার পোষ্যকে রাখতে হবে বলে তার মায়ের বাড়িতে থাকতে পারছে না, অথচ সে একটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, এটা হতে পারে? হ্যাঁ, তাও আবার চারতলায় একটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, সেখানে আবার তাকে জানে যে গরম হবে, তারপরে সে এসে পরে পুরো ব্যাপারটা একটা প্যাকেজের মতো বলছে, অথচ সে মিথ্যাগুলো বলে যাচ্ছে, ঠিক আছে। আমাদের মতো ফ্যামিলিতে ডিভোর্স না হয়ে সেপারেশনে থেকে নর্মালি লোকে বাবার বাড়ি বা আত্মীয় মানে যেই যার সঙ্গে থাকা সেখানে থাকে, সেখানে যদি না থাকে একা যদি থাকে, তখনই তার চরিত্র নিয়ে লোকে খলখলে করবে, এটাই সিস্টেম। আর তুমি ও কোনো অন্য কোনো চাকরি করে না যেখানে বলবে যে চাকরি সূত্রে আমাকে যেতে হচ্ছে দূর দেশে, দূর দেশে তো যাচ্ছে না, বাড়ির থেকে কাছে। তোমরা বলো তো বাড়ির থেকে কাছে সেপারেশনে থাকতে কে যায় ভাই?
কে যায় বাড়ি থেকে কাছে, এবং কোনো চাকরিভূত নয় ইউটিউবের জন্যে। তখনই প্রশ্ন আসবে, আজ টিনুর বেলা এত প্রশ্ন উঠেছিল কেন? টিনুর বেলাও প্রশ্ন উঠেছিল যে টিনু ওরকম একটা জায়গায় কেন ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, ইউটিউব করে ওরকম জায়গায় না, বাবার বাড়িতে কী অসুবিধা ছিল? তাহলে বুঝতে পেরেছো তো বাবার বাড়িতে কী অসুবিধা ছিল? ফকলু সেখানে যেতে পারতো না ঠিকমতো, ফকলুকে ওদের বাড়ির লোকেরা সেভাবে অ্যাকসেপ্ট করেনি, এবং ফকলুর সঙ্গে মানে ফ্ল্যাটে থাকবে বলেই ও এই ডিসিশান নিয়েছে। তাহলে সেই জায়গা থেকে মানুষ এর ক্ষেত্রেও দুয়ে দুয়ে চার করছে, বুঝতে পেরেছো? তো এই জন্যই এত কথা উঠছে। যাই হোক, একটা জিনিস পরিষ্কার, একটা জিনিস পরিষ্কার আমার মতে, যে ওর ফ্ল্যাটে ওর সাথে ওর হাজব্যান্ড থাকবে আমার মতে, ঠিক আছে? এবং ওদের ফ্যামিলিতে কোনোই ওই রকম অশান্তি হয়নি। ও শুধুমাত্র ফ্ল্যাটটা নিয়ে নতুন কন্টেন্ট করবে বলেই ফ্ল্যাটটা নিচ্ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে হতে পারে বাড়িতে কোনো ইন্টেরিয়ার বা কোনো মানে বেজে বেজে কোনো ঠিকঠাক করার ব্যাপার আছে, বা অনেকে বলছে যে মানে কি বলবো, ওর ননদের ছেলের নাকি বিয়ে হতে পারে, সেই ক্ষেত্রে ওদের বাড়ি থেকেও কিছু হতে পারে অনুষ্ঠান ফনুষ্ঠান, তাই জন্য এখন বাড়ি টাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, সব কিছুর জন্য হচ্ছে ও ওইখানে চলে আসছে। জানি না এগুলো সত্য সত্যতা কতটা জানি না, কিন্তু লোকে এগুলো বলছে, ঠিক আছে? আর বলার স্কোপটা অবশ্যই ও ওর ব্যবহারে করে দিয়েছে, এমনি এমনি লোক বলেনি। আর আজকের ডেটে ও বলছে সবাইকে উত্তর দিতে বসেছে। আচ্ছা, কোন ব্লগারটা উত্তর দিতে বসে বলুন তো? কোনো ব্লগারকে দেখেছেন এই লেভেলে উত্তর দিতে বসেছে? হ্যাঁ, একমাত্র খোকা দিয়েছে। আর জন্য খোকার চ্যানেলের পরিণতি কি সেটাও দেখেছো। অধ্যত্তনেশ কিন্তু মানুষ পছন্দ করে না, আর ও এখন যেটা করছে সেটা অধ্যত্তনেশ দেখাচ্ছে, এবং যার জন্য ওর ভিউয়ার্সরাই ওর উপর খেপে যাচ্ছে। আমরা তো বাদ দাও, আমরা তো কন্টেন্ট করবার জন্যই এসেছি, আমাদের তো কাজই কন্টেন্ট করা, আমরা তো যেখান থেকে কন্টেন্ট পাবো সেটা নিয়েই কন্ট্রোভার্সি করব, এটাই আমাদের নেচার। আমরা তো আর এ ভালো ও মন্দ, একে নিয়ে বলবো না তাকে নিয়ে বলবো না, এরকম করলে চলবে না। আমাদের আমাদের প্রফেশনে চলতে হবে এবং আমাদের কর্মটা করতে হবে। কিন্তু যারা ভিউয়ার্স, এত এত ভিউয়ার্স, তারা আমাদের কথায় মোল্ড হচ্ছে? একদমই না। তারা আগে আগে লিখে যাচ্ছে, সেগুলো নিয়ে আমরা কন্ট্রোভার্সি করছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, সমস্তটাই তোমাদেরকে ব্যাখ্যা করে দিলাম যে ব্যাপারটা কোথায় কি হচ্ছে, দুয়ে দুয়ে চার। আর সবথেকে বড় কথা, এত মানে রিয়্যাক্ট করার কি আছে? অন্য লোকের কমেন্ট বক্স নেড়ে চেড়ে সেগুলো নিয়ে কন্টেন্ট করা, অন্য লোকের কমেন্ট বক্স বন্ধ থাকলে লেকচার মারা, আর আজকের নিজের কমেন্ট বক্সের এই হাল দেখে এতটা অ্যাংরি ইমেজ, এরমই হওয়ার ছিল। যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর যদি তোমাদের কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। টাটা।